ছেলেপেলে যেন বিনা পয়সায় চেষ্টা করতে বিনা পয়সায় পড়াশোনা করতে পারে, এই উদ্দেশ্য নিয়ে আমি এই স্কুল অ্যান্ড কলেজটা প্রতিষ্ঠা করেছি।
স্যারের এই উদ্দেশ্যটা কিন্তু আজকে সফল। আমরা সেই সফল মানুষের কাছে আর কিন্তু এসেছি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ চাঁদ, আমি চাঁদ মোহাম্মদ, বাবার নাম মৃত বুজরুক আলী মণ্ডল, বাড়ি কর্ণসূতি। আমি প্রথমে উলিপুর হাই স্কুল, আমডাঙ্গা উলিপুর হাই স্কুলে তিন মাস শিক্ষকতা করি। এরপরে ওখান থেকে ঝাঁটিবেলায় আসি, ঝাঁটিবেলায় সাড়ে চার বছর শিক্ষকতা করি। তারপর সেখান থেকে আমতল বহুমুখী উচ্চ বিদ্যালয়ে প্রায় দশ বছর শিক্ষকতা করি। এরপরে আমি আমার নিজস্ব প্রতিষ্ঠান ডিকেএসকে আদর্শ স্কুল অ্যান্ড কারিগরি কলেজ প্রতিষ্ঠা করি এবং ওখানে প্রতিষ্ঠাতা হেডমাস্টার হিসেবে প্রায় বারো বছর থাকি এবং পরে দশ সনে আমি রিটায়ার করি। অবসর সময়ে আমি বই পুস্তক পড়ি, কোরআন শরীফ পড়ি, ইসলামিক বই পুস্তক পড়ে এইভাবেই আমার সময় যায়। ফ্যামিলি বলতে আমার চারটা ছেলে মেয়ে, তা দুটা মেয়ে দুটা ছেলে, মেয়ে দুটা বড় এবং ছেলে দুটা ছোট। তো মেয়ে দুটা বিয়ে হয়ে গেছে, দুটাই সিরাজগঞ্জে বিয়ে হয়েছে এবং একটা মেয়ে সৌদি ছিল আঠারো বছর, সেখান থেকে এখন বাড়িতে আসে। আসার পরে খোকন মেডিকেল কলেজে স্কুলে হসপিটালে ওখানে নার্সিং সুপারভাইজার হিসাবে কর্মরত বর্তমানে আছে। আচ্ছা, বড় মেয়ের শ্বশুরবাড়ি আছে, আর বড় ছেলে ঢাকা চাকরি করে, ছোট ছেলে জামতল একটা দোকান দিছে, কাপড়ের দোকান আছে, দোকানে কাজ করে। নাতিপুতিদের সাথে আছে, নাতিপুতি আছেই একটা, তার সাথে চলে, তার সাথে কথাবার্তা চলে, তাদের সাথে নিয়েই চলে। বিগত মানে বই পুস্তক পড়িয়ে আমি বই নিয়ে ব্যস্ত থাকি। শারীরিক অবস্থা ইনশাল্লাহ খুব একটা ভালো না, শারীরিক অবস্থা চলছে আর কি মোটামুটি আল্লাহর রহমতে চলাফেরা করতে পারি, কিন্তু খুব একটা ভালো না। সর্বপ্রথম আমি কর্ণসূতি প্রাইমারি স্কুল থেকে ক্লাস ফাইভ পর্যন্ত পড়াশোনা করি। ওখান থেকে জামতল উচ্চ বহুমুখী উচ্চ বিদ্যালয়ে সিক্সে ভর্তি হই, ওখান থেকে এসএসসি পাস করি। তারপর সেখান থেকে সিরাজগঞ্জ ডিগ্রি কলেজ থেকে বিকম পাস করি উনিশশো উনসত্তর সনে। নাম মনে করা মুশকিল, এমন কিছু আমার একটা ছাত্র অবস্থায় তখন তেমন খুব একটা এ নেই, তো বন্ধু বান্ধব নিয়ে মানে হই হুল্লা করে সময় কাটছে, মানে এমন কোনো নতুন কোনো যে একটা রিমার্কেবল এমন কিছু তেমন ভালো জানা নেই। আমার উদ্দেশ্য ছিল আমার স্থানীয় এলাকাটাকে উন্নত করা, হ্যাঁ, এবং শিক্ষা প্রতিষ্ঠা, শিক্ষা দিয়ে যেন ছেলেপেলে লেখাপড়া করতে পারেন, স্থানীয় এলাকায় যেন একটা শিক্ষা প্রতিষ্ঠান এবং ছেলেপেলে যেন বিনা পয়সায় চেষ্টা করতে বিনা পয়সায় পড়াশোনা করতে পারে, এই উদ্দেশ্য নিয়ে আমি এই স্কুল অ্যান্ড কলেজটা প্রতিষ্ঠা করেছি আর কি। শিক্ষকতার জীবনে আমার উলিপুর স্কুলের হেডমাস্টার ছিল ইয়াকুব আলী। আচ্ছা, তারপর ঝাঁটিবেলায় ছিল আব্দুর রহমান সাহেব হেডমাস্টার, তারপরে রাধারাম পাল অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার। আচ্ছা, এরপরে আমি তো ওখানেই ছিলাম, আমার আর এক বন্ধু ছিল আব্দুর রহিম। আচ্ছা, এরপরে জামতল আসি, জামতলে ছিল আব্দুর রহিম হেডমাস্টার, তারপরে ওনার বাড়ি ছিল সলঙ্গা। তারপরে ছিল আবার দিলীপ বাবু, দিলীপ বাবু ছিল, দীপক বাবু ছিল, তারপরে আব্দুর রহমান, আর অনেকে, তারপরে ভুলে গেছে আর কি। এরকম আমরা মেলার দিনে আঠারো উনিশ জন শিক্ষক ছিলাম আর কি। তখনকার দিনের ছাত্ররা, আমরা শিক্ষকদের শিক্ষকরা যারা ছিলাম তারা ছাত্রদের খুব আন্তরিকতার সাথে পড়াশোনা করেছি, তাদের শাসন করছি, অনেক সময় একটু পিটি পিটি দিছি, এবং তারপরে থেকেই আমরা ছেলেপেলেকে খুব আন্তরিকতার সাথে পড়াশোনা করেছি, এখনকার মতো না। আমরা এখনকার মাস্টারদের যেমন আসলে তা না, আমরা প্রয়োজন হলে আটটা নয়টা দশটা পর্যন্ত ক্লাসে, সন্ধ্যা পর্যন্ত ক্লাস নিয়ে ছেলেপেলেকে লেখাপড়া করেছি আন্তরিকতার সাথে, যেটা এখন মনে হচ্ছে না, কিন্তু তখন আমাদের সময় এই আন্তরিকতা খুব বেশি ছিল। এখনকার যে সবচেয়ে বড় কথা, শিক্ষকদের আমি দোষারোপ করবো, যেহেতু আমি নিজেও শিক্ষক, শিক্ষকদের কোনো দোষ নেই, কারণ আমাদের যে বর্তমান সিলেবাস, এই বর্তমান সিলেবাসের খাতিরে শিক্ষকরা ওই রকমভাবে ঠিক লেখাপড়া করাইতে পারে না। সিলেবাস মোতাবেক পড়াশোনা করে, এই সিলেবাসে ছেলেপেলে খুব একটা ভালো হবে বলে মনে হয় না। তারপরেও যারা শিক্ষিত মানুষ তারা তাদের ছেলে স্পেশাল লেখাপড়া করে, এই হিসাবে ছেলেরা ভালো হয়। তাছাড়া স্কুল কলেজে এখন যেরকম পড়াশোনা হয়, এই পড়াশোনাতে কোনো ছেলের ভবিষ্যতে খুব উচ্চ আশঙ্কা করা যায় না। মেসেজ বলতে আমরা বর্তমান শিক্ষক, বর্তমান ছেলেরা যারা আছে তারা আমাদের কাছে এটাই চাই আমরা যেন ছেলে পেলে ভালোভাবে পড়াশোনা করে, তারা বর্তমান প্রযুক্তির সাথে তাল না মিলে, হ্যাঁ, এই প্রযুক্তির সাথে তাল মিলালে পড়াশোনা হবে না, তারা যেন নিজের থেকে ভালোভাবে পড়াশোনা করে। এবং যারা গার্জিয়ান আছে, এই গার্জিয়ানদের সচেষ্ট হতে হবে যে তার ছেলে মেয়ে কি করে, কোথায় যায়, কোথায় পড়াশোনা করে, কোথায় থাকে, এইগুলো গার্জিয়ানদের সচেষ্ট থাকতে, তাহলে ছেলেরা অন্তত ভালো হইতে পারবে। আচ্ছা, এই প্রোগ্রাম সাথে যদিও আমার অভিজ্ঞতা নাই, তারপরেও নতুন হিসাবে যেটা দেখতেছি এই প্রোগ্রামগুলো তাহলে এগুলা মানুষের দেখবে, জানবে, শুনবে। আমি একজন শিক্ষক ছিলাম, আমার কথাটা মানুষের শুনবে কিভাবে, তখন আমরা পড়াশোনা করছি, বর্তমানে কেমন পড়াশোনা হইতেছে, এইগুলো যখন মানুষের দেখবে তখন গার্জিয়ানরা অন্তত কিছুটা অন্তত হলে সচেষ্ট হবে ছেলেপেলের প্রতি। এই যারা এই প্রোগ্রামগুলো যারা দেখবে, হ্যাঁ, যারা দেখবে তারা এই সাথে অনুপ্রেরণা পাবে। একজন ভালো শিক্ষকের কথা মোতাবেক তারা চললে পারে ছেলেরা অনুপ্রেরণা হবে এবং মুরব্বীরাও অনুপ্রাণিত হয়ে তাদের ছেলেপেলের প্রতি কড়া নজর রাখবে এবং সচেষ্ট থাকলে ছেলেপেলে ভালো হবে। হ্যাঁ প্রিয় দর্শক, এই যে আমি যে সাক্ষাৎকার দিলাম এবং আপনাদের কাছে আপাতত এই পর্যন্তই আমি বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। শুনবো মানুষ গড়ার কারিগরদের কথা। আজকের এই প্রোগ্রামে আমরা এমনই একজন অতিথিকে আপনাদের মাঝে তুলে ধরছি। তিনি নিজে শিক্ষকতা করেছেন, পাশাপাশি একজন শিক্ষার যে প্রসার, শিক্ষার যে সহজলভ্যতা করার জন্য তিনি নিজে কিন্তু একটা স্কুল প্রতিষ্ঠা করেছেন। একাধিক স্কুলে চাকরি করার পরেও তিনি সেই স্কুল সেই স্কুলগুলোতে কিন্তু কোনো না কোনো স্কুল কিন্তু সরকারি হয়েছে, সেই ইটাও লোভ লালসা ত্যাগ করে তিনি নিজে D K S K Adarsha school and কারিগরি কলেজ কিন্তু প্রতিষ্ঠা করেছেন।
School and college, S K Adarsha Adarsha school and কারিগরি।
শুধুমাত্র অত্র অঞ্চলের যারা শিক্ষার্থী আছেন তাদের যেন, গরিব মানুষ জানি যারা আছেন তারা যেন এই এই স্কুলে পড়াশোনা করতে পারেন পান্তা ভাত খেয়ে।
নিশ্চয় গরিব মানুষ যারা।
স্যারের এই উদ্দেশ্যটা কিন্তু আজকে সফল। আমরা সেই সফল মানুষের কাছে কিন্তু এসেছি কথা বলার জন্য। আমার স্যারের জন্য দোয়া করবেন, যতদিন তিনি বেঁচে থাকবেন পৃথিবীর বুকে তিনি যেন সুস্থ, সুন্দর এবং হাঁটা চলার উপর করতে পারেন, এই দোয়া কামনা করছি আপনাদের সবার কাছে। চোখ রাখুন Dt Amirul Islam ফেসবুকে, পাশাপাশি Total Seba ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ।